শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। দেখো আজকে এই যে মাটির ঘরটা এটা পরিষ্কার করছি, তার একটাই কারণ আজকে মাটির ঘরে রান্না হবে। আজ আমাদের বাড়িতে ছাদ ঢালাই। জীবনে সত্যি এই দিনটা আমি দেখব কখনো ভাবিনি। যারা ভাবো না এটা তো শুধু বাথরুমের ছাদ, এত খুশি হওয়ার কিছুই নেই, সত্যি বলছি অনেক খুশি হচ্ছি। আর কেউ খুশি হোক না হোক, আমি অন্তত খুশি হচ্ছি। বাথরুমের ছাদ হলেও এটা আমাদের জীবনে প্রথম ছাদ। আর আমার মতো যারা অল্পেতে খুশি হয় তারা আজকে আমার এই খুশির দিনটা ঠিক অনুভব করবে যে না সত্যি প্রিয়া তুমি খুশি, বুঝতেই পারা যাচ্ছে তোমার খুশি দেখে। আমি তো ভোর 5:30টায় উঠেছি আজকে। উঠে মোবাইলের যা সমস্ত কাজ সে সব সেরে নিয়েছি, কারণ আমি জানি বেলার দিকে আমাকে রান্না করতে হবে। তো আজকে নিজে হাতে রান্না করে খাওয়াবো সবাইকে, যারা ছাদ ঢালাই দিচ্ছে আর কি, বাড়ির সবাই প্লাস ছাদ ঢালাই যারা যারা দিচ্ছে তাদেরকে। তো যার জন্য আমি সকালবেলা উঠে, মানে আমার ঘুম হয়নি কিন্তু তারপরেও আমি উঠেছি, সমস্ত কাজ করে আমি ভাবলাম না আজকে রান্নাটা মাটির ঘরেই করব। যেহেতু খড়িগুলো এত শুকনো, উনুনটাও বেশ ভালো, ঘরটাও পরিষ্কার করা আছে, একটুখানি ঝাড় দিয়ে মুছলেই হয়ে যাবে, তো তাহলে এই ঘরেই রান্না করব। আর এত এত মানুষের যেহেতু রান্না, উনুনে রান্না করলেই বেশ ভালো হয়।
ছাদ ঢালাইয়ের দিন নিয়ম আছে যে সবাইকে মাংস ভাত রান্না করে খাওয়াতে হয়। তো চলো ঘরটাকে প্রথমে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এবারে গোবর নিয়ে আসবো জেঠিমাদের বাড়ির থেকে। আমাদের বাড়িতে যেহেতু গরু নেই তাই পাশে জেঠিমাদের বাড়ির থেকে নিয়ে আসতে হয়। তবে ইচ্ছা আছে কোনো একদিন যখন বয়সকালে অন্য কোনো কাজ থাকবে না, সব কিছু পুষবো, গরু, পায়রা, ছাগল, হাঁস, মুরগি, আমার তো ভীষণ ভালো লাগে। ওইদিকে দেখো মিস্ত্রি দাদারা সকাল সকাল চলে এসেছে আজকে, কারণ সামান্য কিছু কাজ বাকি ছিল, ওই রড লাগানো, তো সেটা লাগিয়ে ওরা ঢালাইয়ের জন্য এই যে উঠোনটাকে পরিষ্কার করতে বললো, তো তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দিতে হবে, কারণ উঠোনে ঢালাইয়ের কাজ, মানে ঢালাইগুলো ইয়ে করা হবে। ওই যে দেখো পুরো উঠোন পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন পুরো উঠোন জুড়ে এই সিমেন্ট, বালি, পাথর এগুলোকে ফেলানো হয়েছে।
সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও ভিডিও শুরু করছি। এ বাবা লাইটটা বন্ধ করতো, আয়ুষ, আয়ুষ, হ্যাঁ লাইটটা বন্ধ করো। তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। আজকে বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই। এতদিন অপেক্ষার অবসান ফাইনালি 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 হচ্ছে। তো ছাদ ঢালাই মানে সে ঘর হোক ইয়ে হোক, ছাদ ঢালাই হওয়ার আগে ভাবছি একটুখানি পুজো দেবো। তো মানে জীবনে প্রথম ছাদ ঢালাই, তো একটু পুজো না দিলে কীরকম লাগে। তো আমি এই যে এক্ষুনি ল্যাপা মোছা করে যখন ছাদটা ঢালাই হবে আমি পুজো দেবো, ঠিক আছে? তো কি বলবো তোমাদের, বেশ আনন্দ লাগছে, খুশি লাগছে। তো চলো এখন আমি এই ঘরটা লেপবো। আজকে রান্না হবে উনুনে, কারণ আজকে অনেক লোক খাওয়া দাওয়া করবে, তার জন্য আজকে উনুনেই রান্না বান্না হবে। তো লেপা মোছা করে নিই, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব।
চলে আসলাম গোবর নিতে। গোবরের ডুলিতে তো গোবর ফেলেই দিয়েছে, আর একটুখানি ছিল, তো জেঠিমাকে বললাম জেঠিমা এটা ফেলো না, আমি এটা নিয়ে যাই, রান্নাঘরটা একটু লেপবো। গোবর দিয়ে লেপলে ঘরটা একটু মানে সুন্দর থাকে আর কি। কালকে দিদিকে চুড়িদারটা দিয়েছিলাম, দেখো দিদি আজকে চুড়িদারটা পরেছে, খুব ভালো লেগেছে। কালকে ওর খুশি দেখে তো তোমরা দেখতেই পেয়েছো, অনেকে কমেন্ট করেছো ওর খুশিটা তোমাদের খুব ভালো লেগেছে। তো দেখো মানুষকে এইভাবেই খুশি করতে হয় সারপ্রাইজভাবে, হ্যাঁ। আর মানুষের এই ছোটো ছোটো খুশিগুলো আমার ভীষণ ভালো লাগে। আর মানে সেদিন দেখছিলাম শাড়ি পরে এসেছিলো, তো আমি বলেছিলাম যে শাড়ি পরে আসলে কষ্ট হয় বেকার, সারাদিন পুচকাকে নাও, তো চুড়িদার পরে এসো। তো চুড়িদার সেরকম ছিল না, তো ভাবলাম চলো তাহলে আমার কাছে তো আছে, আমি তাহলে দিই। তো ব্যাস, তো যাকে আজকে পরে এসেছে সকাল সকাল আমি দেখেছি বেশ ভালো লেগেছে। আমি ভেবেছি রেখে দেবে হয়তো, মানে হয় না আমরা একটা কেউ কিছু রেখে দিলে রেখে দিই যে কোথাও ঘুরতে যাব তখন পরবো, এমন ব্যাপার নয়, দিদি পরে এসছে, তো খুব ভালো লেগেছে। তা আমি যার জন্য দিয়েছিলাম যাতে পরে আসে চুড়িদার। তো মাটির ঘর লেপা একটা সময় কত লেপতে হতো তাই না? তোমরা তো কত দেখেছো আমার মাটির টিনের ঘরটা যখন ছিল কত সুন্দর করে গোবর দিয়ে লেপেছিলাম, বেশ ভালো লাগে মাটির ঘর লেপতে আমার। মানে পাকা ঘর মানে মুছলে টুছলে যতটা না পরিষ্কার লাগে, দেখবে একটা মাটির ঘর যদি তুমি লেপা মোছা করো সেই ঘরটা অনেকটা পরিষ্কার লাগে দেখতে। আমাদের প্রত্যেকের ভালো লাগা আলাদা, ভালো লাগার জিনিসগুলো আলাদা হয়, ভাবনা চিন্তা আলাদা হয়, ধরো পছন্দগুলো আলাদা হয়, আমাদের প্রত্যেকেরই এমনটা হয়। যেমন আমার খুব পছন্দ যে আমার একটা বড় মাটির ঘর থাকবে, যখন আমি কাউকে রান্নাবান্না করে খাওয়াবো তো আমি উনুনে করে খাওয়াবো, কারণ উনুনের রান্না খুব টেস্টি হয়। এবার এখানে অনেকে হয়তো ভাববে যে এত কষ্ট করার কি দরকার, গ্যাসে রান্না করলেই হয়ে যায়। তো এই যে বললাম সবার মনোভাব আলাদা।
পুজো দিয়ে নিলাম, কারণ আজকে বললাম রান্না বান্না করতে সব কিছু করতে একটু সময় লাগবে বটে। তাই এই যে, আর এখানে আয়ুষ, আর এই যে আরেকটা আয়ুষ, দেখো দুইটা আয়ুষ। আয়ুষ সকাল সকাল এসে বই পড়ে নিয়েছে, ও এখন শুয়ে শুয়ে পড়ছে। আর আমাদের আয়ুষ এই যে একটু আগে উঠলো, এখনো বই পড়ছে।
মা, আয়ুষ না আমার থেকে এত ছোট।
এত ছোট? তাহলে কি তুমি বড়? তাই তো তোমাকে কি দাদা ডাকতে লাগবে কেন?
কেন?
কিউটি পাই, এই যে একটা আয়ুষ আমাদের। হাই বলো আয়ুষ।
হ্যাঁ।
হ্যাঁ এটা তো চলো, আমি তো স্নান করে নিয়েছি, স্নানে গেছি, শ্যাম্পু খুঁজে পাইনি। শ্যাম্পুটা যে কোথায় রেখেছে আমি শ্যাম্পুই খুঁজে পাচ্ছি না। তারপর ওইভাবে আবার তেল মাথা, আবার পুরো খালি জল দিয়েছি, জল দিয়ে কোনো শ্যাম্পু ট্যাম্পু করিনি, এমনি স্নান করে আসলাম আর কি। আমার মাথা তেল থাকলে মাথাটা ভারী হয়ে থাকে বলো, আবার কখন স্নান করবো এদিকে লেট হয়ে যাচ্ছে, কারণ রান্না বসাতে হবে। আমার ওই ঘরটাতে এত এত লাইট লাগানো, তারপর আমি লাইট লাগিয়ে স্যাটিসফাইড নই। বাট এই যে টিনের ঘরটাতে দেখো এত আলো, এত সুন্দর, মানে কোথার থেকে যে এত লাইট আসে কি বলবো, কি সুন্দর। কোনো লাইট কিন্তু জ্বলাইনি আমি। তো চলো এবার ছাদের উপরে দেখি কতটুকু হলো। আর ছাদ ঢালাই তো আজকে তোমরা জানো। তো চলো উপরে দাদা আছে, দাদাকে দেবো। না না, তুমি জানো না এটা ছাদ যে, জানো না?
না, আমি উঠতাম।
হ্যাঁ, পড়ে যাবা শোনা, হোক আগে, হোক, হলে পরে উঠবা।
আমি উঠতাম। কেন?
হ্যাঁ শোনা, শোনা, আগে হোক তারপরে উঠবা।
কোথা থেকে?
দেখি তো চোখগুলো তোমার ঠিক আছে নাকি? হ্যাঁ দেখি ঠিক আছে। বিল্লু বাচ্চা, দাঁতটা পরিষ্কার হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, দেখি চোখগুলো তাকাও তো তুমি, তোমার চোখগুলো ব্রাউন ব্রাউন লাইক মি,
সবার চোখই তো ব্রাউন হয়,
কালো হয়
আলো থাকলে।
একদম ব্রাউন ব্রাউন, বিলাইয়ের বাচ্চা। নাও মোবাইল কোথায় উঠে বসে আছে।
তো আজকে আমাদের ছাদ কমপ্লিট, আজকে ঢালাই হবে। তো ছাদে কি কি কাজ হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো দেখাচ্ছি কি কি কাজ হয়েছে। তো ছাদের মধ্যে কাভারিং ব্লক দেওয়া হলো এখানে, কারণ এটা দিলে শীতটা একটু উপরে উঠে থাকে, তাহলে ঢালাইটা নিচে থাকবে, তাহলে ছাদটার একটু মজবুতিটা বেশি হবে। তো সব দিকে কাভারিং ব্লক লাগা হয়েছে, আর এই জায়গাটা একটু ফাঁকা রাখা হয়েছে, এখান থেকে সিঁড়ি উঠবে। আর আমার যে এই জায়গা ফাঁকা জায়গাটা ছিল, এই দিকে যেহেতু দাদার লেট্রিনের ট্যাঙ্কিগুলো এখানে আছে, তো এখানে এর জন্য মানে জায়গাটা ইয়ে হয়েছিল, তো এই জায়গাটাকে আমি ছেড়ে দিয়ে ইয়ে করলাম, ছাদ দেওয়া হচ্ছে। আর এখানে শিকগুলো ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এখান থেকে লাস্ট অবধি পরে এত দূর পর্যন্ত এখানে উপর থেকে ছাদ হবে। তো চলো এখানে কমপ্লিট হয়েছে। আর লাইট, এখানে একটা স্টুডিও রুম যেটা ছিল, স্টুডিও রুমের জন্য এখানে একটা মানে যেখানে এডিট টেডিট করবে বসে, এখানে একটা লাইট দেওয়া হলো। আর এটা হচ্ছে লেট্রিনের এখানে একটা লাইট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বাথরুমের মানে ঢোকার সময় একটা লাইট দেওয়া হয়েছে। আর এটা স্নানের বাথরুমে একটা লাইট। আর এখানে হয়েছে যে আমার যে সানসেটটা যে বার হবে, সানসেটের গায়ে এখানে একটা লাইট হবে, এখানে একটা লাইট হবে, আর সামনে আর একটা লাইট হবে। এই তিনটা লাইট এখানে দেওয়া হয়েছে আর কি। আর এখানে চলছে মানে ঢালাই হবে, এর জন্য সব মশলা বিছিয়ে দিয়েছে। আর ওই যে ঘরের মধ্যে প্রিয়া, কি রান্নার কাজ শুরু হয়েছে?
এই যে এখনই বসাবো।
তো ওখানে এখন আজকে রান্না হবে আর কি। তো আজকে রান্না কি কি হয় অবশ্যই তোমাদের দেখাবো, চলো।
ভাবলাম হাঁড়ি কড়াইগুলো ভালো করে মেজে নিই। এত বড় বড় হাঁড়ি কড়াই তো আমাদের বাড়িতে লাগে না, চারটা পাঁচটা মানুষ থাকি, তো এত বড় বড় লাগে না। তাই ভাবলাম সুন্দর করে হাঁড়ি কড়াইগুলোকে ধুয়ে মেজে নিই। তারপরে কড়াইতে ল্যাপ দিতে হবে মাটি দিয়ে, কারণ যেহেতু উনুনে রান্না হবে, মাটি দিয়ে মানে মাটি না দিলে আবার কড়াইটা পুড়ে যাবে, নিচটা কালো হয়ে যাবে। তো যার জন্য আমি পুরো সুন্দরভাবে কড়াইটা মেজে ঘষে নিয়ে তারপরে দিব মাটি। মাটি বা ছাই যদি থাকে, যেহেতু আমাদের উনুনটা একদমই ফাঁকা, মানে রান্না হয়নি আগে, তাই ছাই নেই। ছাই থাকলে ছাই দিয়েও করা যায়, ছাই দিলেও বেশি ভালো হয়। তো আমি এখন এই যে দেখো মাটি নিয়েছি, মাটি নিয়ে কড়াইটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার ঘর স্নান করে আস্তে আস্তে দিকে একদম শুকিয়ে গেছে। দিদিরা বলছে কি যে এখন লেপলে কখন শুকাবে, কখন রান্না করবে। তাই আমি বলি দেখো শুকিয়ে যাবে, একদম শুকিয়ে ঠরঠরে লেগে গেছে।
বাইরে তো কাজ হচ্ছেই, আর এই যে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে সবাই মিলে, সবাই মিলে খাওয়া দাওয়া না সেই ভালো লাগে। মা গো, কতটুকু আনছো মাংস?
2 কেজি আছে, 2 কেজি হয়ে যাবে।
হবে না? হ্যাঁ হবে, আরামে। বড় বড় টুকরা করছো? ডাল যেহেতু হবে, একদিকে ডাল, হ্যাঁ আলু তো যেটুকু আছে ওইটুকু দিয়ে দিতে লাগবে তো, আলুর কথা তো বলি নাই তোমাকে।
হবে না, এটার সঙ্গে আলু থাকবে।
হবে হবে, আলু আছে।
দেওয়া পরে ইয়ে করা যাবে। কলা আনতে বলছিল,
কলা নিয়ে এসেছে, কলা এই বাচ্চাগুলো খায়, খুশও খায় আয়ুষও খায়। পাঁপড় এগুলো শুকনো তো, তাই এগুলো আমি উপরে রাখি। ও মুসুর ডাল এখানে আনছে, তেলও আছে।
তেল আছে, ঘরের তেল তো শেষই হয়ে যাবে। 1 লিটার তো আজকেই মানে মোটামুটি হাফ লিটার লোক না।
1 লিটার। তোমার মতো মানুষ যদি রান্না করে 1 লিটার তেল একদিনে কেন, আধ বেলায় শেষ হয়ে যাবে। তোমার মতো মানুষ যদি রান্না করে, বুঝলো?
তুমি তো কি ইয়ে দিও, মাপে মাইপে মাপে দিও।
আমি মাইপাই দিই।
পেঁয়াজ
পেঁয়াজ, এই দেখো কত সুন্দর গো মূলোগুলো, কাঁচাই খাওয়া যাবে।
কাঁচা কাঁচা ডালে দেওয়ার জন্য আনছি, কিন্তু মাংসের মধ্যেও খাওয়া যায়।
ডালে দিব, তাহলে ডালের জন্য সিদ্ধতে দিতে লাগে। মাংসটাকে দিব, দাঁড়াও। আরে এই দেখো বাঁধাকপি ডাটা দিব
দাও, ওটা ঘন্টার মধ্যে যাবে তো।
ঘন্টে না, এটাকে ডালে কাটবো রে।
ডালেটা কাটো, ওটা তো ইয়ে ডাটাগুলো তো ঘন্টে যাবে না, ডালে দিবা।
না না দেখো ডালে কিভাবে দিব, ডালে ওই যে অর্ধেক দেয় না, ডাটা থাকে যারও, সেই লাগে ভ্যারাইটি স্টাইলে।
ও ভ্যারাইটি স্টাইল দিবে নাকি? লোক খাইতে পারবে তো ফির?
জানি না গো, ভয়, মাংস তুমি বানাবা,
মাংস তো সেটা ব্যাপার আলাদা, ডালের কথাটা বলতেছি।
দেখি। এই যে এইভাবে দিব
মাঝে মধ্যে একটা দুটো খাইলে।
60। তুমি বাজার করছো যে?
হ্যাঁ, আমি এখন মূলার ভিতরে ঢুকে বাজার করতে লাগবো, যে মূলাটা খারাপ থাকবে না কি থাকবে, ওটা আমার মূলার ভিতরে ঢুকবো নাকি।
দেখো আমার স্বামী বাজার করে, দেখো
হ্যাঁ, আমি মূলের ভিতরে ঢুকবো তো,
মূলার ভিতরে ঢুকেই আনবা।
উপরটা দেখে আনলাম, ভালো জিনিস আনলেও দোষ।
হ্যাঁ, এটা ভালো জিনিস।
আমাদের এরকম ছোটোখাটো ঝগড়াগুলো দেখতে অনেকে পছন্দ করো, তাই ভাবলাম চলো এটা র ভিডিও না হয় শেয়ার করা যাক, না হলে আমি ব্যাপারগুলো স্কিপ করে দিই বা স্পিড বাড়িয়ে দিই, ভয়েস ওভারে কাজ করি। তো আজকে ভাবলাম না, সত্যি কথা বলতে আমরা যখনই একসাথে থাকি তখনই কিন্তু আমরা এইভাবেই কথা বলি। তো যাকে চলো, ওকে বললাম স্প্রাইট নিয়ে আসো, ভাইদের দেখে এত কষ্ট লাগছে, মানে রোদের মধ্যে কাজ করছে, খুব খারাপ লাগছে। ছোটো ছোটো ভাই তো, মানে আমার ভাইয়ের সমান, মানে এরকম হলে মনে হয় নিজের ভাই বোধহয় কাজ করছে। তাই আমি বলি যে এত ছোট ওরা ছাদ ঢালাই দিতে এসেছে, দেখো কতটা সমস্যা থাকলে মানুষ কাজ করে, তাই না, এত ছোটোতে। তো ভাবলাম চলো ভাইদের জন্য একটুখানি স্প্রাইট নিয়ে আসি। তো ওই যে স্প্রাইট নিয়ে আসলাম, কেউ ভাই আছে কেউ ভাস্তা আছে, তো আমি বললাম আয়ুষের বাবাকে, তো ওই যে নিয়ে আসলো স্প্রাইট আর কি একটা বোতল। সকালে কিন্তু চা সবাইকে দেওয়া হয়েছে, তারপরেই বেশ 1-1.5 ঘন্টা পরে যে স্প্রাইট আনালাম। রান্না করতে একটু তো সময় লাগবেই।
মুই করিম তো, মোর ভাব মতো তো মুই করিম না। মানে আমি একটুখানি বসছি, 5 মিনিটের একটা ভিডিও দেখছি, হ্যাঁ 5 মিনিটও হয়নি, 3-4 মিনিট, আমাকে মানে জিনা হারাম করে দিল একদম, মানে এমন অবস্থা।
না, এখানে আমি বসে আছি তো,
বলে কি যে ভিডিও করো ভিডিও করো, আমি ভিডিওটা তো করবো, তুমি জ্বালাতে থাকো। আমি ভিডিও মাত্র খালি বসলাম আজকে, মোটামুটি 5:30 থেকে ঘুম থেকে উঠে মোবাইলের কাজ করছি।
কি জ্বালা, কাঁচা উনান জ্বলে না, কি হয়েছে, নাই পাশকলা নাই, কিচ্ছু নাই।
5:30টার দিকে উঠে এই যে মিস্ত্রি দাদারা আসবে খাওয়াবো বলে, দাঁড়াও না কথাটা বলতে দাও, আজকে রান্না বান্না এত কাজ হবে বলে আমি কিন্তু সকালবেলা উঠে মোবাইলে যত কাজ আছে সবকিছু করে সংসারের কাজ করছি। এখন খালি একটুখানি বসলাম 3 মিনিট, প্যাকেট প্যাকেট শুরু।
হ্যাঁ, এই যে জ্বলাই দিলাম, তোমার তো জীবনে তো দম নাই যে তুমি উনানটা জ্বালাবা।
দেখো না, আমি আর কইরা খাই না, আমি আর ভাতের দানের চাল ধানের ভাত খাই না।
এই জন্য তো আমাকে তো দিছে উনানটা জ্বালাইতে।
হ্যাঁ কড়াইটা বসাও, এটা এখনই নিভে যাবে দেখো।
দুনিয়ার পরিশ্রমের কাজগুলো আমার দ্বারাই করাইব।
এখানে কত একটা পরিশ্রম, বিয়ের পরে আসা চুলাতে রান্ধি খোয়াছুন তোমাক, তোমার এখানে কত ধরে দিছেন মক।
তখন ওই চুলাটা সব প্রত্যেকদিন রান্না হতো, কয় বছর পরে এই যে চুলাটা জ্বালানো হলো, খাওয়াইছে
খাসি খাওয়াছি তো, বিয়ার 3 বছর খাওয়াইছি বিয়ার পরে।
3 বছর খাওয়াইছে।
না এলা তো মুই রান্ধিম না, এলা আগত ঘন্ট বসেম।
আবার উনান ইয়েটা ছাইড়া দিব, আবার উনানটা নিবে নিবে দিবে, আবার ডাকবি কই গেলা আসো।
হুম হুম তো দুগ্গ দুগ্গ করে রান্নাটা শুরু করে দেই, না হলে না লেট হয়ে যাবে, 12টা বেজে গেছে তো। ওইদিকে আমার ভাত ডাল হয়েই গেছে ধরে নাও। মা
ফিরি নাই,
পিড়ি বানাই দিও তো একটা,
বানাতে পারো না। ওই দেখো বৌদি বলে নিজে কুড়াল নিয়ে যাওয়া বলে লাকড়ি ফাটাবে।
আমি কিছুই পারি না।
কালকে তো ট্রাই মারলা, কই পাইছো? কালকে পুরো আমার কোমরে ব্যথা তুলে দিত তুমি লাকড়ি ফাটাইতে ফাটাইতে। কতগুলো লাকড়ি ফাটাইলাম দেখছো, সবগুলো এখানে এনে সাজা সাজা রাখছি।
কি উঠাবা এখন?
এই যে ঘন্টটা উঠাই।
ঘন্টটা,
হ্যাঁ ঘন্টটা উঠাই দিব। এই দেখো আমার বর তেজপাতা সাজিয়ে সাজিয়ে রেখেছে।
এটা তো তোমাকে তৈয়ার বানিয়ে দিতে লাগে, তো সব কিছু জিনিস আমি না করলে তো হবে না।
আমি তাহলে সারাদিন কি করি? তুমি যে এত কাজ করো, আমি কি করি সেটা বলো।
তুমি বসে থাকো।
হ্যাঁ এই তো আসল কথা।
তেলটা গরম হচ্ছে না, লাকড়িটা একটু ঠেলে দাও।
হ্যাঁ ওইদিকে আবার ছাদে পুজো দিতে হবে বন্ধুরা। তো এই ঘন্টটা
ছাদে উঠতে পারবা তুমি? আমার তো চিন্তা, পারবা না রে।
পড়ে যাবো না, কারণ সিঁড়িটা হয়নি না।
নামার সময় তোমার অসুবিধা হবে।
হ্যাঁ ভয় লাগবে নামতে আমার।
নিচে নিচে দিও।
ও বাবা, তুলতে পারি না তো।
আমার তো হাতে কেরোসিন।
ও
ধরো,
চলো চলো, এখানে হবে।
ওটা আমড়াইতে হবে আগে আগে।
তো চলো রান্নাটা যখন বসিয়ে দিয়েছি, আর এই যে প্যাকেট প্যাকেট করতে করতে আমরা রান্না করছি, যতক্ষণ ও আমার সামনে থাকবে ততক্ষণ আমরা এইভাবেই কথা বলতে থাকবো, কাজও করতে থাকবো। <laughs> এই হচ্ছে ব্যাপার। তো চলো সমস্ত সবজিগুলো একসাথে হয়তো আটবে না, ওই লবণ দিয়ে একটুখানি সেদ্ধ করে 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 সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে রান্না করবো ঘন্টটা। এখানে আছে বেগুন, শিম, মূলো, আলু, বাঁধাকপি এসব আছে।
বাপরে কি রোদ, আমি বোধহয় উঠলে আর নামতে পারবো না, এটাই হচ্ছে ভয়। তুমি নিচে নামবা আগে। যাওয়া যাবে?
না না, আর দুটো পরে আসো না।
আমি খালি পায়ে আসছি
কেন হবে না? আসো,
হাঁটতে পারবা, দেখে দেখে হাঁটো তাইলে।
ভাই, এটা ধর না এটা।
ভাজতে হবে, ভাজতে।
আচ্ছা ও ফাইনালি উঠতে পারলাম। ওই জুতা, তোমার জুতাটা দাও মা।
এই যে আর কত ফুটে বন্ধ করো।
পুজো দিবা না? খালি তো, খালি পায়ে তো হবে। এই কোনার খুঁটিটা
ওই দিদি।
দেখছো এখন সাতটা?
হ্যাঁ
সাতটা দেখছো?
এখন আমাদের এইটুকু দিলে কিন্তু অনেক বড় হবে। তো এই যে এখন শাড়ি পরার সময় নেই, কারণ রান্না বসিয়েছি, তাই চুড়িদার পরে আসলাম।
আর শাড়ি পরে এটা উঠতেও পারতা না।
হ্যাঁ উঠতেও পারতাম না, সিঁড়িও নেই।
এই কোনাটা পূজা করো।
কোন কোনারটা গো?
ওই যে,
এটা না? তাহলে তুমি ওই পাশে যাও। কি ব্যথা লাগে বাবা।
না না, আপাতত করো।
না আমি এদিকে যাই, খালি পায়ে যাই, পূজাটা খালি পায়ে দিতে লাগবে।
জল নিলে না?
তো ছাদ ঢালাইয়ের সময় সবাই পুজো দেয়, তো আমরাও দিচ্ছি। অনেক হয়তো ভাববে বাথরুমের ছাদ পুজো দিচ্ছে। তো দেখো আমাদের জীবনের এটা প্রথম ছাদ, পরে যেন আমরা আরো ছাদ দিতে পারি, তোমরা এটা আশীর্বাদ করো। যেহেতু জীবনের প্রথম ছাদ, আর ছাদটা যাতে মজবুত হয়ে সুস্থ সবলভাবে ওঠে, যার জন্য ক্ষতি না হয়, তার জন্য।
ছাদ ঢালাইয়ের সময় যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক আছে, এর জন্য আর কি ছাদটাকে পুজো দিতে হয়।
হ্যাঁ আর পুজো দিতেই হয়, ছাদ ঢালাই না পুজো দিতে হয়।
তো
চলো পুজোটা দিয়ে দিই, দেরি হয়ে যাবে।
একটা খুব করে সত্যি কথা বলি, ছাদ ঢালাই দিচ্ছি বিশাল খুশি লাগছে।
এই যে তাকাও তো, তাকাও একটা তাকাও।
তবে আমি যখন প্রথম আমার এই টিনের ঘরটা দিয়েছিলাম তখন যেই খুশিটা লেগেছিল না, আজ হয়তো সেই খুশিটা আমার লাগছে না। তখন তো আমি টিনগুলো দেখেই খুশি হয়ে গেছিলাম। মানে এই যে আমার যে টিনের বাড়িটা, তো মানে টিন যে এনেছিল সেদিনই আমি বিশাল খুশি যে আমি টিন কিনতে পেরেছি, মানে ঘর বানাবো বলে। মানে এই বিশাল যে খুশি হয়েছিলাম, মানে কি বলবো তোমাদের। অনেকে বলছো যে তোমার প্ল্যানটাই ঠিক মতো করা হয়নি, তারা হয়তো আমার ভিডিও সেই সময়কার দেখেনি, যে তখনই আমাকে বলেছিল যে, মানে এখন বলছে যে তখন যদি পিলার দিয়ে ঘরটা তুলতে আজ তাহলে টিনটা খুলে ছাদ দিতে পারতে। তো তাদেরকে একটা কথাই বলবো, আমার এই পাকা যে বাড়িটা করেছি টিনের, আমার সেটা করারই কোনো কথা ছিল না, কারণ আমার হাতে টাকা ছিল না কোনো। আমি ভেবেছিলাম খুঁটি দিয়ে নর্মাল একটা টিনের ঘর করব, মানে ওয়ালটাও আমি টিনের দেবো, দেওয়ালটা, এটা ভেবেছিলাম। মানে পাকা ঘরটা যে তুলবো টাইলস দিয়ে করব, আমি এটা কখনো ভাবিনি।
তো বাড়ির গিন্নির হাত দিয়ে প্রথম ছাদের মশলা যাচ্ছে, দেখা যাক ছাদটা কীরকম হয়।
হবে না,
হবে।
হয়ে গেছে, চলো পরে এগুলো নামিয়ে দেবো। এখন খুব রোদ্রু, এটাই তো ভয় গো।
নামতে পারবা? কোন দিক দিয়ে নামবা?
আমার মনে হয় না আমি এখান দিয়ে নামতে পারবো। আমি ওই যে সুপারি গাছ দিয়ে নামি যাবো।
নামো, যাও যাও। সর, সিঁড়ি দিয়ে নামতে পারতেছো না তুমি, সুপারি গাছ দিয়ে নামবে।
সুপারি গাছ কি খারাপ মা।
ইয়েটা সরো, ঘুরো ঘুরো ঘুরো, ঘুরিয়ে নিচে আগে রটে ধরো।
ওই তুমি যাও নিচে যাও, ধরো বাবা,
আমি যেমন করে নামবো ওইভাবে নামবা, দাঁড়াও।
না ধরলে উল্টে পড়ে দেবো।
ঠিক আছে, আমি যেমন করে নামবো অমন করে নামবা, যাও। ও আরে পড়লে এলা ধরি মেলা ক্যাচ, আসো ধরবো না, আসো না।
ফাটাইবা তুমি,
হ্যাঁ নিচে, হ্যাঁ নিচে রডগুলো ধরো। যেখান খুলি দেবে ওইখানে দেখে দে, ওইটা ধরুক।
একবারে শেষ হয়ে যায়।
আরে কোটে ঠ্যাং ঢুকি দে রে,
দেখতে পাচ্ছি না, দাঁড়াও।
উঠলে কে তাই?
এইবার পারবো। ওই না আমার এই
সাদর চড়ার শখ না? মিটছে।
নাও ও বাবা,
এটা একটু প্রমোশন করে দিবা।
হয়ে গেছে এটা তো। এই যে ঘন্টটা বসায় রেখে গেলাম, হয়ে গেছে। দেখো কড়াইটাতে জায়গাও ধরেছে কত সুন্দর
আলু মাংস আলু কাটছে।
কাটতেছে। এটা হলে মাংস বসাবে, ডালটা ফোড়ন দিতে লাগবে।
তো চুড়িদারটা চেঞ্জ করে নিলাম, করে আবারও নাইটি পরে চলে আসলাম, কারণ চুড়িদারটা পরে রান্না করা যাবে না। ওটা খুব সুন্দর একটা চুড়িদার।
ঘন্টটা হয়ে গেছে। আর যেখানে আজকে মূলো দিয়ে ডাল, আজকের ডালটা ভালো করে রান্না করার চেষ্টা করেছি। এই যে মূলো দিয়ে দেখো মূলোগুলো কি সুন্দর আছে গোটা গোটা। আর এই মূলোটা খেতে ভালো ভালো লাগে।
ডালটা দিয়ে দিলাম সোমবার।
লবণ লবণ ডালে হচ্ছে মেন, কিন্তু লবণ নাহলে লোক খাবার পাবে না।
নামানোর আগে ধনে পাতা দিব, দিয়ে দিলাম ধনে পাতা। বসে পড়েছে এখন আমার বর, মাংস রান্না করবে।
একদিকে করছে বর মাংস রান্না, আরেকদিকে বাইরে হচ্ছে কাজ। আমার এখন আর কোনো কাজ নেই, আমি একটু বসলাম, বসে আমার মোবাইলের কিছু কাজ আছে সেগুলো সারবো। তো বর মাংস রান্না করতে আমি প্রথমেই ওকে বলেছিলাম যে এত এত মাংস আমি আইডিয়া যদি না পাই, তো সেই জন্য ওকে বললাম তুমি মাংসটা বানাও। আর এদিকে মিস্ত্রি দাদারা দেখো কাজ করছে, ভাইরা সুন্দর এক ঢালাই একদম ছাদ হয়ে যাবে, মানে এই যতগুলো মশলা করেছে সবগুলো ছাদ হয়ে যাবে।
কালারটা খুব সুন্দর এসেছে রোদ।
হাড্ডি
তো আর একজন দেখো বসে আছে, কি কি ব্যাপার কি?
থালা নিয়ে। এই যে বড় রান্না করলে খেতে ইচ্ছা করে, নিজে রান্না করলে অত
হ্যাঁ, তা তুমি লবণ টবণ দেখবা নাকি? বাবা,
লবণ টবণ দাও, তাড়াতাড়ি করো, মিস্ত্রিরা খাবে তো।
তো একজন থালা নিয়ে বসে পড়লো,
এত বড় থালায় মাত্র 2 পিস।
তো পুরো কড়াইটা দিচ্ছি তোমাকে। তো রিভিউ নিচ্ছি কীরকম হচ্ছে, সত্যি সত্যি বলবা।
ভালো হচ্ছে, লবণটা তো কম হবে।
লবণ দিয়ে দিব ওগুলায়, অসুবিধা নেই। মাংস সিদ্ধ হয়েছে।
মানে এরকম ঠিক আছে,
রান্না কেমন?
ঝোল পড়লে লবণটা কম হবে। রান্না হয়ে গেছে, খারাপ হবে
খারাপ বলতে পারবে না তো কেউ?
কেউ পারবে না।
তোমার থেকে ভালো হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, কতটা সত্যি বললো।
না সত্যি বলছি,
তো আশা করি আমি যখন খাবো তখন বুঝতে পারবো যে রান্নাটা কেমন করলাম।
তোমারও তো ভালো লাগবে না, তুমি করছো দেখ।
ওটাও কথা।
মাংসটা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এইবারে ভাবছি কোথায় খেতে দিব, তো তারপর ভাবলাম চলো বারান্দার টেবিলটাই ফাঁকা করে দিই। ওই যে বারান্দার টেবিল ফাঁকা হয়ে গেছে, তো এবারে খেতে দিব। সবাইকে আসতে বলো, হয়ে গেছে। একটা গামলা, ওই গামলাটাই কি নামানো যাবে মাংস? দেখি।
মাংস আছিল 2 কেজি, তো 2 কেজি আমার মনে হয় না এই গামলাটায় ধরবে, তারপরেও যতটুকু ঢালার ততটুকু ঢেলে নিই, তারপরে বাকিটা একটা বাটির মধ্যে রাখবো আর কি। দেখো মাংসটা ঢেলে নিচ্ছি এখন। আর উনুনে তৈরি মাংস, মানে যে মাংস বানাতে পারে না তার হাতেও মাংস টেস্টি হয়, এতটা টেস্টি হবে।
তো এই যে মাংসটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এখানে এই যে এটুকু মানে দুটোতে করে নিয়েছি, ওটাতে হচ্ছিল না বলে। এখন খাবে না।
তো মোটামুটি আমাদের ওই দিকটা হয়ে গেছে, আর বাকি শুধু এখানটা এটুকু মোটামুটি আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেল। খুলবে কত দিনে রে? 20 দিন না? তো 20 দিন পর এটা খুলতে হবে।
টিনু মাংস ভাত পাবা না? টিনু, এর নাম কি জানো? বুতু, টিনু।
কে দিছে?
আমি রাখছি, আদরের ঠেলায় বেরোয়।
ও গুতু গুতু যে গুতু গুতুই তো গুতু, গুতু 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 গুতু।
বুতু না, বুতু বুতু। ও বুতু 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 বুতু।
তোদের দুজন বেশি পরিশ্রম করে ফেলছিস নাকি?
ওরা দুজন হচ্ছে আমাদের আসল রাজমিস্ত্রি। আগে খাইতে দেওয়া হয়েছে ওদের।
সমস্ত ছাদ ঢালাই শেষ করে এই যে দাদারা ভাইরা সবাই বসে পড়েছে খেতে। প্রথমে বলেছিল বারান্দায় বসবে, তারপর বললো না বাইরেই বসি। তো বেলা প্রায় মানে কটা বাজে তখন, এই 3:30 হবে এরকম। তো তখন সবাই খেতে বসে, সবার যে কী খিদে পেয়েছে আমি দেখেই বুঝতে পেরেছি। তো এই যে এখন ভাত ডাল মাংস যা যা আছে, ঘন্ট পাঁপড় ভাজা, তোমাদের দেখানোই হলো না রেসিপিগুলো। ইস কি তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলো তো, রেসিপিগুলো দেখাতে পারলাম না। তবে বলে দিচ্ছি, ভাত, একটা বাঁধাকপির ঘন্ট হয়েছে, ডাল হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, মাংস হয়েছে।
আমাদের উঠোনটাও দেখো পুরোপুরি পাকা হয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। ছাদ ঢালাই কিন্তু হয়ে গেল আমাদের। এবারে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই, আমরা মহিলারা খেতে বসবো আর কি।
তো আজকের মাংসটাও যেমন ভালো হয়েছে, ঘন্টটাও ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে খেতে। আমি আমারটাও বললাম যে হ্যাঁ ভালো হয়েছে, মাংসটা তো মানে একদম দারুণ হয়েছে। তো চলো এবার মহিলারা যারা আছে সবাই মিলে খেতে বসে পড়বো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। দেখো আজও কিন্তু 26 মিনিটের ভিডিও দিয়েছি। আমার এক যাও এসেছে, ওই যে যাটা দাঁড়িয়ে আছে নন্দিনীর মা, ওকেও বললাম চল একসাথে খেয়ে নিই। তো সবাই মিলে বসে এখন ভাত খাবো।